কম্পিউটার যে শুধু 0 আর 1 বোঝে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু কখনো কি ভেবেছেন এই 0 আর 1 ব্যবহার করে কম্পিউটার কিভাবে একটা মাইনাস সংখ্যা, ধরুন -5 কে চেনে? ব্যাপারটা বেশ মজার, তাই না? চলুন আজ এই অসাধারণ কৌশলটার রহস্যটা একটু জেনে নিই। প্রশ্নটা তাহলে এটাই যে মেশিনটা শুধু 0 আর 1-এর ভাষা ছাড়া আর কিছুই বোঝে না, সেটা -5-এর মতো একটা ঋণাত্মক সংখ্যাকে নিজের ভাষায় প্রকাশ করে কিভাবে? এই প্রশ্নটা দিয়েই শুরু হচ্ছে আমাদের আজকের আলোচনা।
আচ্ছা, মূল সমাধানের গভীরে যাওয়ার আগে আমাদের একটা বেসিক জিনিস একটু পরিষ্কার করে নিতে হবে, আর সেটা হলো চিহ্নযুক্ত সংখ্যা বা সাইন্ড নাম্বার। চলুন দেখি এটা আসলে কি জিনিস। একদম সহজ করে বললে, যে সংখ্যার আগে একটা চিহ্ন থাকে, হোক সেটা পজিটিভ বা নেগেটিভ, মানে প্লাস বা মাইনাস, সেটাকেই আমরা বলি চিহ্নযুক্ত সংখ্যা। আর বাইনারি সিস্টেমে এই চিহ্নটা বোঝানোর জন্য একটা স্পেশাল বিট রাখা হয়।
আর এই বিশেষ বিটটাকেই বলা হয় সাইন বিট। নিয়মটাও খুব সোজা। কোনো বাইনারি সংখ্যার একদম বাম দিকের, মানে প্রথম বিটটা যদি হয় 0, তাহলে সংখ্যাটা পজিটিভ, আর সেটা যদি হয় 1, তাহলে সংখ্যাটা নেগেটিভ। সিম্পল।
এখন কথা হলো, এই বাইনারি সংখ্যাগুলো কম্পিউটার রাখে কোথায়? এগুলো রাখার জন্য প্রসেসরের ভেতরে খুব ফাস্ট কিছু মেমোরি থাকে, যেগুলোকে বলে রেজিস্টার। ধরুন একটা 8 বিটের রেজিস্টার, মানে এটা হলো 8টা বিট রাখার একটা ছোট্ট বাক্স। এর প্রথম ঘরটা বরাদ্দ থাকে ওই সাইন বা চিহ্নের জন্য, আর বাকি 7টা ঘর দিয়ে সংখ্যাটার আসল মানটা বোঝানো হয়।
তো এই সাইন বিট ব্যবহার করে নেগেটিভ সংখ্যা দেখানোর সবচেয়ে ভালো উপায়টা কি? শুরুর দিকে বিজ্ঞানীরা যে চেষ্টাগুলো করেছিলেন সেগুলো কিন্তু পুরোপুরি ঠিকঠাক ছিল না। চলুন সেই পুরনো পদ্ধতি আর সেগুলোর সমস্যাগুলো একটু দেখে আসি।
তো প্রথম যে চেষ্টাটা করা হলো সেটার নাম ছিল সাইন্ড ম্যাগনিটিউড। পদ্ধতিটা ছিল খুবই সরল। যেমন +5-এর বাইনারিটা দেখুন, প্রথম বিট 0। এখন এটাকে -5 বানাতে কি করা লাগবে? জাস্ট প্রথম বিটটাকে 0 থেকে পাল্টে 1 করে দিলে কাজ শেষ, বাকি সব একই। কি খুব সহজ মনে হচ্ছে না? কিন্তু এই সরলতার মধ্যেই একটা বড় সমস্যা লুকিয়েছিল।
এরপর এলো আরেকটা পদ্ধতি, ওয়ানস কমপ্লিমেন্ট বা ওয়ানের পরিপূরক। এটা ছিল আরেকটু চালাক। এখানে শুধু প্রথম বিটটাকেই নয়, বরং +5-এর বাইনারির প্রত্যেকটা বিটকে উল্টে দেওয়া হলো। মানে সব 0 হয়ে গেল 1 আর সব 1 হয়ে গেল 0। মনে হচ্ছিল যাক, এবার হয়তো সমাধান হয়ে গেল, কিন্তু না, সেই একই সমস্যা এখানেও থেকে গেল।
আর সেই বড় সমস্যাটা হলো দুইটি শূন্যের সমস্যা। ভাবুন তো, সাইন্ড ম্যাগনিটিউড আর একের পরিপূরক দুটো পদ্ধতিতেই পজিটিভ শূন্য +0 আর নেগেটিভ শূন্য -0 এর জন্য আলাদা আলাদা বাইনারি কোড তৈরি হচ্ছিল। কিন্তু বাস্তবে কি +0 বা -0 বলে কিছু আছে? শূন্য তো শূন্যই। এই ব্যাপারটা শুধু অযৌক্তিকই ছিল না, এটা কম্পিউটারের মূল্যবান প্রসেসিং পাওয়ারও নষ্ট করছিল।
আর ঠিক এখানে এন্ট্রি হয় আমাদের আজকের হিরোর। এই দুইটি শূন্যের সমস্যার একটা দারুণ সমাধান নিয়ে আসে টুজ কমপ্লিমেন্ট বা টুজ পরিপূরক পদ্ধতি। আজকের দিনের প্রায় সব ডিজিটাল কম্পিউটার কিন্তু এই পদ্ধতিটাই ব্যবহার করে।
তাহলে প্রশ্ন হল, এটা কাজ করে কিভাবে? প্রক্রিয়াটা আসলে তিনটা সহজ ধাপে হয়। প্রথমে যে কোনো সংখ্যার পজিটিভ বাইনারি রূপটা নিতে হবে। এরপর সেটা সব বিট উল্টে দিয়ে ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে। আর একদম শেষে ওই রেজাল্টের সাথে শুধু বাইনারি ওয়ান যোগ করে দিতে হবে। ব্যাস, হয়ে গেল।
এখানে দেখুন, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে +5 আর -5 তো দেখানো আছেই, কিন্তু আসল ম্যাজিকটা দেখুন শূন্যের ঘরে। এখানে +0 বা -0 বলে আর কিছু নেই। শূন্যের জন্য শুধু একটাই ইউনিক কোড। তার মানে সমস্যার ফাইনাল সমাধান।
কিন্তু দুয়ের পরিপূরকের আসল জাদুটা কিন্তু অন্য জায়গায়। এটা কম্পিউটারকে একটা অবিশ্বাস্য ক্ষমতা দেয়, আর তা হল যোগ করার সার্কিট দিয়েই বিয়োগের কাজটা সেরে ফেলা। চলুন দেখি এই অবাক করা ব্যাপারটা কিভাবে ঘটে। একটা বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরুন আমাদের একটা 8 বিটের সিস্টেমে -25-এর সাথে +12 যোগ করতে হবে, যেটা আসলে 25 থেকে 12 বিয়োগ করারই সমান।
আমাদের প্রথম কাজ হল -25 এর দুয়ের পরিপূরক মানটা বের করা। আমরা জানি +25-এর বাইনারি হল 00011001। একটু আগে যে নিয়মটা দেখলাম সেটা প্রয়োগ করলে আমরা পাই 11110011। এটাই হল কম্পিউটারের ভাষায় -25।
এরপর আমাদের দরকার +12-এর বাইনারি। এটা তো খুবই সহজ, কারণ এটা একটা পজিটিভ সংখ্যা। এর 8 বিট বাইনারি হল 0001100। এখন কম্পিউটার একটা অসাধারণ কাজ করে। ও কিন্তু বিয়োগ করবে না। ও -25 এবং +12-এর যে বাইনারি রূপ দুটো আমরা পেলাম সেগুলোকে সোজাসুজি যোগ করে দেবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিয়োগ করার জন্য আসলে ও যোগই ব্যবহার করে। আর সাধারণ বাইনারি যোগ করার পর যে রেজাল্টটা আসে সেটা দেখুন, একটা 9 বিটের সংখ্যা।
কিন্তু আমরা তো 8 বিটের রেজিস্টারে কাজ করছি, তাই না? তাই যোগফলের একদম বামদিকে যে অতিরিক্ত 9 নম্বর বিটটা এসেছে, যেটাকে ক্যারি বিট বলে, কম্পিউটার সেটাকে স্রেফ উপেক্ষা করে, মানে ফেলে দেয়। আর বাকি যে 8 বিট পরে রইল, মানে 11110011, এটাই হলো আমাদের ফাইনাল উত্তর। আর এটাই হলো 2 এর পরিপূরক পদ্ধতিতে -13-র বাইনারি। অসাধারণ, তাই না?
তাহলে সব শেষে প্রশ্ন আসে যে এই দুয়ের পরিপূরক পদ্ধতিটা আসলে এতখানি গুরুত্বপূর্ণ কেন? কেন দুনিয়ার সব কম্পিউটার এটাই ব্যবহার করতে শুরু করল?
এর কারণগুলো খুবই পরিষ্কার এবং শক্তিশালী। প্রথমত, এটা তো সেই অযৌক্তিক দুই শূন্যর সমস্যাটাকেই দূর করে দিল। কিন্তু সবচেয়ে বড় কারণ হলো এর দক্ষতা। যোগ আর বিয়োগের জন্য এখন আর আলাদা আলাদা সার্কিট বানানোর কোনো দরকারই নেই। একটাই সার্কিট দিয়ে দুটো কাজই হয়ে যাচ্ছে। এর মানে হল কম্পিউটারের ভেতরের ডিজাইনটা হয়ে যায় অনেক সহজ, বানাতে খরচও হয় কম আর কাজও হয় অনেক দ্রুত। আর ঠিক এই কারণেই আমাদের হাতের স্মার্টফোন থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার পর্যন্ত সবাই এই পদ্ধতিটাই ব্যবহার করে।
দুয়ের পরিপূরকের এই গল্পটা আমাদের একটা দারুণ জিনিস শেখায়। অনেক সময় সবচেয়ে জটিল দেখতে সমস্যাগুলোর সমাধানও খুব সহজ আর বুদ্ধিদীপ্ত কিছু কৌশলের মধ্যেই লুকিয়ে থাকে। এখন ভাবার বিষয় হল, আমরা প্রতিদিন যে প্রযুক্তি ব্যবহার করি তার ভেতরে এরকম আরও কত কত চমৎকার শর্টকাট লুকিয়ে আছে, কে জানে।